সুফিবাদ ইসলামের অংশ নয়। পৃথিবীতে অনেক ধর্ম আছে এবং তার অনুসারী আছে, কিন্তু সুফিবাদই হল ধর্ম হৃদয়ের অন্তর্নিহিত মূল, সবচেয়ে গভীর মর্ম, জীবনের আত্মা। সুফিবাদ ইসলামের অংশ নয়, বরং বিপরীতে ইসলাম সুফিবাদের অংশ। মোহাম্মদের জন্মের আগে থেকেই সুফিবাদ বিদ্যমান ছিল এবং মোহাম্মদকে সম্পূর্ণরূপে ভুলে গেলেও সুফিবাদ বিদ্যমান থাকবে। ইসলাম আসে এবং যায়, ধর্মগুলো রূপ নেয় এবং বিলীন হয়ে যায়। সুফিবাদ স্থায়ী হয়, চলতে থাকে, কারণ এটি কোনো মতবাদ নয়, এটি ধার্মিক হওয়ার মূল হৃদয়। তুমি হয়তো কখনো সুফিবাদের কথা শোনোনি, আর তুমি হয়তো একজন সুফি যদি তুমি ধার্মিক হও। কৃষ্ণ একজন সুফি, আর যিশুও, মহাবীর একজন সুফি, আর বুদ্ধ, আর তারা কখনোই শব্দটির কথা শোনেনি, আর তারা কখনো জানতেও না যে সুফিবাদের মতো কিছু আছে। যখনই কোনো ধর্ম জীবিত থাকে, তার কারণ হল সুফিবাদ তার ভেতরে জীবিত থাকে। যখনই কোনো ধর্ম মৃত হয়, তখন তা কেবল এটাই দেখায় যে আত্মা, সুফি চেতনা তা থেকে বেরিয়ে গেছে। এখন কেবল একটি মৃতদেহ আছে, যতই সজ্জিত হোক না কেন, দর্শনে, অধিবিদ্যায়, মতবাদে। কিন্তু যখনই সুফিবাদ চলে যায়, ধর্ম মৃত্যুতে দুর্গন্ধিত হয়। এটি বহুবার ঘটেছে, এটি ইতিমধ্যেই প্রায় সারা বিশ্বে ঘটছে। এটি সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় কেউ মৃতদেহের সাথে আঁকড়ে থাকতে পারে। খ্রিস্ট ধর্মের মধ্যে এখন কোনো সুফিবাদ নেই, এটি একটি মৃত ধর্ম। গির্জা এটিকে হত্যা করেছে। যখন গির্জা বেশি হয়ে যায়, তখন সুফিবাদকে সেই দেহ ত্যাগ করতে হয়। এটি গোঁড়ামির সাথে বিদ্যমান থাকতে পারে না, এটি একটি নৃত্যরত আত্মার সাথে বিদ্যমান থাকতে পারে, কিন্তু গোঁড়ামি নিয়ে নয়। এটি ধর্মতত্ত্বের সাথে বিদ্যমান থাকতে পারে না, তারা ভালো সঙ্গী নয়। মোল্লা, মৌলবী এবং পোপ ও পুরোহিতদের সাথে সুফিবাদের অস্তিত্ব অসম্ভব। এটি ঠিক সম্পূর্ণ বিপরীত। সুফিবাদে কোনো মোল্লা, মৌলবী, পোপ এবং পুরোহিতের প্রয়োজন নেই, এর কোনো গোঁড়ামির দরকার নেই। সুফিবাদ মাথার নয়, এটি হৃদয়ের। মানুষের হৃদয় হল মসজিদ, মন্দির, গির্জা। একটি সংগঠিত মসজিদ, মন্দির, গির্জা নয়, কারণ প্রতিটি সংগঠন মনের, এবং একবার মন দখল করে নিলে হৃদয়কে কেবল সেই ঘরটি সম্পূর্ণরূপে ছেড়ে যেতে হবে। ঘরটি হৃদয়ের জন্য খুব সংকীর্ণ হয়ে যায়। হৃদয়ের পুরো আকাশের প্রয়োজন, এর চেয়ে কম কিছু হবে না। সুফিবাদকে মসজিদ, মন্দির, গির্জার মধ্যে সীমাবদ্ধ রাখা যায় না। সমগ্র অস্তিত্বই এর একমাত্র মসজিদ, মন্দির, গির্জা। এটি আকাশের নিচে স্পন্দিত হতে পারে, এটি স্বাধীনতায় স্পন্দিত হতে পারে, কিন্তু যখন সবকিছুই একটি ব্যবস্থা, একটি সংগঠিত ধরন, একটি আচার অনুষ্ঠানে পরিণত হয়, তখন এটি মারা যায়। তখন সুফিবাদের অবস্থা সেখান থেকে সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যায়।
খ্রিস্টধর্ম যিশুকে হত্যা করেছে। ইহুদিরা তাকে হত্যা করতে পারেননি। অবশ্যই তারা তাকে ক্রুশবিদ্ধ করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। তারা তাকে হত্যা করতে পারেননি। তিনি ক্রুশবিদ্ধ হয়ে বেঁচে গিয়েছিলেন। পুনরুত্থানের এটাই অর্থ। শারীরিকভাবে যিশু বেঁচেছিলেন এমন নয়, বরং ক্রুশবিদ্ধকরণ ব্যর্থ প্রমাণিত হয়েছিল। ইহুদিরা তাকে হত্যা করতে পারেনি, তারা চেষ্টা করেছিল, কিন্তু যিশু বেঁচে গিয়েছিলেন। যেখানে ইহুদিরা ব্যর্থ হয়েছিল, সেখানে খ্রিস্টানরা সফল হয়েছিল। তারা তাকে কোনো ক্রুশবিদ্ধ ছাড়াই হত্যা করেছিল। তারা তাকে গোঁড়ামি দ্বারা হত্যা করেছিল। তারা তাকে সংগঠনের মাধ্যমে হত্যা করেছিল। শত্রুরা যেখানে ব্যর্থ হয়েছিল, সেখানে অনুসারীরা সফল হয়েছিল। শত্রুরা। খ্রিস্টধর্ম আজকাল একটি মৃত ধর্ম, কারণ এটি সুফিবাদকে তাদের আত্মার মধ্যে থাকতে দিতে পারে না। এটি সুফিবাদকে ভয় পায়। প্রত্যেকটি ধার্মিক নীতি সর্বদা ভীত থাকে, কারণ সুফিবাদের মানে অসীম স্বাধীনতা, কোনো সীমাবদ্ধতা নেই। এটি ভালোবাসার মতো বেশি আর যুক্তিসঙ্গত বাক্য গঠনের মতো কম। এটি কবিতার মতো বেশি, গদ্যের মতো কম। এটি অযৌক্তিক। এই কারণেই প্রত্যেকটি যুক্তিবাদী ধর্মতত্ত্ব এটিকে ভয় পায়। একবার তুমি অযৌক্তিকতার দ্বার উন্মোচন করলে তুমি জানো না যে তুমি কোথায় আছো। আর মনে রেখো, ঈশ্বরও অযৌক্তিক, আর এটাই সুন্দর যে তিনি অযৌক্তিক। অন্যথায় তিনি হয়তো কোনো বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক, পোপ, মোল্লা, মৌলবী বা পুরোহিত হতেন, কিন্তু অস্তিত্ব নয়। সুফিবাদ হল মৃত্যু ও পুনরুত্থান। এবার আমি এটাকেই ধর্ম বলি। ভালোবাসা এবং শান্তিতে এত বৃত্ত এবং মিষ্টি কথাগুলো শোনার জন্য আমি খুব কৃতজ্ঞ। পরিশেষে আমি শ্রদ্ধা প্রদর্শন করি সেই পরমাত্মাকে যিনি সকলের মধ্যে অবস্থান করেন। আমার শুভেচ্ছা গ্রহণ করুন। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে একটুও ছোঁয়া দিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হবার অনুরোধ রইল।